বিএনপির চারটে বৃহৎ অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী কৃষক দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দল, সারা বাংলাদেশে সংগঠন গোছানোর জন্য, সাধারণ মানুষের মধ্যে জনাব তারেক রহমানের মেসেজ পৌঁছে দেওয়ার জন্য সারা দেশে তারা রাজনীতি সফরে বসেছে। আজকেও আমরা বগুড়াতে আপনাদের মধ্যে এসেছি। আপনারা একটি জিনিস খেয়াল করবেন, আজকে ব্যানার খেয়াল করেন, এখানে আমি প্রধান অতিথি, আমার নাম ব্যানারে নেই, বিশেষ অতিথি তাদের নাম ব্যানারে নেই, প্রধান বক্তার নাম ব্যানারে নেই, এমনকি সভাপতির নামও ব্যানারে নেই। প্রিয় ভাইরা, এখন থেকে আবার আমরা কোনো আর ব্যক্তি রাজনীতি করতে রাজি নয়। আমাদের নেতা তিনজন, এই বগুড়ার যার জন্ম, যিনি স্বাধীনতার ঘোষণা না দিলে বাংলাদেশ স্বাধীন হতো না, যার আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা রক্ত দিয়ে, শ্রম দিয়ে, জীবন দিয়ে এদের স্বাধীন করেছে, সেই আমাদের প্রিয় নেতা, যিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী জনদলের জন্ম দিয়েছে। প্রিয় ভাইরা, যিনি বাংলাদেশকে দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ সৃষ্টি করেছে। আপনারা দেখেছেন উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষে বাংলাদেশ লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে। ঢাকার রাজপথে ডাস্টবিনের মধ্যে এক টুকরো নোংরা খাবারের জন্য মানুষ আর কুকুর যুদ্ধ করছে। সেই অবস্থা থেকে আমাদের প্রিয়তা উনিশশো পঁচাত্তর সালে ক্ষমতা গ্রহণ করার পরে মাত্র দেড় বছরে দুর্ভিক্ষে পীড়িত বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ তৈরি করেছে। মাত্র আড়াই বছরের মধ্যে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে খাদ্যে রপ্তানি করে বাংলাদেশে পরিণত করেছে। আমাদের সেই প্রিয়তা জিয়াউর রহমান হচ্ছে আমাদের আদর্শিক নেতা, একমাত্র আদর্শ নেতা। প্রিয় প্রিয় ভাইরা, পরবর্তীতে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যিনি নয় বছর আপোষহীন সংগ্রাম করে এদেশ থেকে স্বৈরাচারকে হটিয়েছে, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে, যিনি অসুস্থ অবস্থায় এই সরকারের সাথে আতাত করেনি, জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে এখনো জন্ম মৃত্যুর সন্নিকটে রয়েছে, সেই নেত্রী সবচেয়ে জনপ্রিয় নেত্রী বাংলাদেশের বেগম খালেদা জিয়া আমাদের একমাত্র নেত্রী।
প্রিয় ভাইরা, আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ নেতা, যিনি বাংলাদেশ থেকে দশ হাজার কিলোমিটার দূরে টেমস নদীর পাড়ে বসে প্রত্যেক দিন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার সমস্ত অঙ্গ সহযোগী সংগঠনকে সংগঠিত করার জন্য, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যিনি লড়াই সংগ্রাম করছে, যিনি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আমাদের জন্য কাজ করছেন, সেই প্রিয় নেতা, বগুড়ার কৃতি সন্তান জনাব তারেক রহমান আমাদের একমাত্র নেতা। প্রিয় ভাইরা, আমাদেরকে এই নেতার নেতৃত্বে এগিয়ে যেতে হবে। প্রিয় ভাই, আরেকটি জাতীয় প্রসঙ্গ বলে আমার বক্তব্য শেষ করবো। প্রিয় ভাই, এই।